চার ধরনের স্বপ্ন দেখলে বুঝবেন আপনার জীবনের সুসংবাদ আসতে আর দেরি নাই, হয়তোবা কোনো না কোনো সুযোগের মাধ্যমে আল্লাহ আপনার জীবনে কোনো না কোনো সুসংবাদ দিয়ে দিবেন। এই সময় আপনার ওই সুযোগগুলোকে কাজে লাগাতে হবে। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় স্বপ্ন। Dream is not a silly matter Islam. স্বপ্ন খেল কোনো খেলতামাশার বিষয় নয়, স্বপ্ন একটা ভ্যালু রয়েছে ইসলামে। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, লাম ইয়াবকা মিনান নবুওয়াতি ইল্লাল মুবাশশিরাত, আমার উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবুয়াতের কোনো কিছু অবশিষ্ট রাখেন নাই মুবাশশিরাত ছাড়া। সাহাবা একরাম প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মুবাশশিরাত কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রুইয়া সলিহা, সত্য স্বপ্ন, ভালো স্বপ্ন, এটাই হচ্ছে মুবাশশিরাত। সুবহানাল্লাহ। এজন্য ভালো স্বপ্ন দেখা এটা একটা গুড সাইন, ভালো আলামত। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ ইমানদার বান্দাদেরকে অনেক সময় দিক নির্দেশনা দিয়ে থাকেন। চার ধরনের স্বপ্ন সৌভাগ্যের লক্ষণ। এক হচ্ছে স্বপ্নের মধ্যে যদি আপনি দেখেন আপনি বিয়ে করতেছেন, বিয়ে তো এমনিই বরকত, বিয়ে করতে দেখা এটা বরকতের লক্ষণ, সামনে কোনো ভালো কিছু আপনার জীবনে আসতে পারে, এটার আলামত বহন করতে পারে। অথবা অন্য কারো বিয়ে দেখলেন, বিয়ের যে কোনো অনুষ্ঠান দেখলেন, এই জিনিসগুলো ভালো আলামত বহন করে। দুই নাম্বার হচ্ছে আপনি স্বপ্ন দেখলেন আপনি গর্জিয়াস কোনো পোশাক পরে আছেন, অনেক সাদা ধবধবে কোনো পোশাক, অথবা অনেক চাকচিক্যমণ্ডিত কোনো পোশাক যেটা আপনার শরীরের শোভা পাচ্ছে, এটাও ভালো আলামত। স্বপ্ন বিশারদগণদের মধ্যে অন্যতম মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেছেন, কেউ যদি স্বপ্নের মধ্যে উত্তম পোশাক, সুন্দর পোশাক, গর্জিয়াস পোশাক দেখে, বুঝতে হবে এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাকে বুঝাতে যাচ্ছেন স্বপ্নে তোমার জন্য একটা সফলতা রয়েছে। তিন নাম্বার হচ্ছে আপনি যদি স্বপ্নের মধ্যে কোনো বড় ধরনের কিছু আপনি অর্জন করছেন, যেমন আপনি অনেক বড় মাছ শিকার করছেন, অথবা আপনি বড় ধরনের কোনো একটা ট্যুর দিচ্ছেন, অনেক বড় ধরনের একটা সফর করছেন, আপনি অনেক বড় ধরনের কোনো পুরস্কার পেয়েছেন স্বপ্নের মধ্যে, এরকম কোনো জিনিস যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন আল্লাহ স্বপ্নের মাধ্যমে আপনাকে বোঝাচ্ছেন স্বপ্নে সামনে আপনার জন্য সুসংবাদ রয়েছে। চার নাম্বার হচ্ছে আপনি যদি স্বপ্নের মধ্যে দেখেন আপনি হজ করছেন অথবা উমরা করছেন, কাবা ঘর দেখছেন, কোরআন মাজিদকে আপনার সাথে আপনি দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলো যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন তাহলে বুঝতে পারবেন এটাও আপনার তাকদির পরিবর্তন করে দিতে পারে। কেননা প্রত্যেকটা স্বপ্ন এগুলো ভালো স্বপ্ন। এই জন্য এই স্বপ্নগুলো দেখলে মিনিমাম দুইটা কাজ করবেন, যেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো ভালো স্বপ্ন দেখতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে দুই রাকাত নামাজ আদায় করতেন। স্বপ্নটা যদি ভালো রাখতো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে চাইতেন, আল্লাহ আল্লাহ এই স্বপ্নের যে ভালো দিক রয়েছে এই ভালো দিকটা আপনি আমারে দান করেন, আর খারাপ দিক থেকে আল্লাহ আপনি আমারে বাঁচায়া দেন। সুবহানাল্লাহ। এই জন্য স্বপ্ন ভালো দেখলে, এরকম স্বপ্ন দেখলে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ এই স্বপ্নটা যে আপনি আমারে দেখালেন এই স্বপ্নের ভালো দিক আল্লাহ আপনি আমারে দিয়ে দেন।